এটা হচ্ছে আমার বাড়ি, অনেকটা এরকম
সিস্টেম পুরোটাই এই সেন্সারের সাপোর্টে চলবে।
কলিং বেলের ভেতরে যে সার্কিট আছে ফাঁকাটার মধ্যেই সেট করে দেবো। কলিং বেলটা বাজবে, মনে হবে যেন পাখিটাই ডাকছে, মানে কলিং বেলটা দেখা যাবে না, কেন অনেক সময়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে
বন্ধুরা, এই 4 কালার ওয়ের যে লাইটটা এখন আমি ফিটিং করব, এটা আমার এসছে 200 টাকার মতো দাম নিয়েছে মিশো থেকে। তার সঙ্গে একটা অ্যালাঙ্কি দিয়েছে। এই অ্যালাঙ্কি দিয়ে এই পাশের এই জায়গাগুলো খুললে এই খাপটা বেরিয়ে যাবে। খাপটা মাপ করে ফুটো করে লাগাতে হবে, দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা এখানে দুখানা ড্রিল করে জাস্ট লাগিয়ে নিয়েছি, আর এখানে যে তারটা বেরিয়েছিল ওইটাই বার করে নিয়েছি, জয়েন করে বসিয়ে দেবো জাস্ট। এইভাবে লাগিয়ে নিয়ে জাস্ট অ্যালাঙ্কি দিয়ে টাইট দিয়ে দেবো। সেখানে এরপরে একটু অ্যালাঙ্কি দিয়ে টাইট দিয়ে দিতে হবে। তো বন্ধুরা ফিটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টাইট হয়ে গেছে ফুল। এবার আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি, অবশ্য সকালে, রাত্রিরও একবার দেখাবো।
আরেকটা বন্ধুরা এরকম সিলিন্ডার লাইট নিয়ে এসেছি, এটাও এই ওপরের জায়গাটা খুলতে হয়। ওপরের জায়গাটা খুলে এই ফুটো দিয়ে ড্রিল করে গেটের ওপরে এরকমভাবে লাগাতে হয়,
অনেকটা এরকম।
তো বন্ধুরা এটা খুলে ফেলেছি, তো চলুন মাপ করে একটু ড্রিল করে নিই।
যেহেতু বন্ধুরা এখানে তারগুলো আছে, এই তারগুলো তো এই সিলিন্ডারের মধ্যে দিয়ে ঢোকানো যাবে না, সে সিলিন্ডার লাইটের মধ্যে দিয়ে ঢোকানো যাবে না, সেই কারণে এটাকে একটু গ্যাপ করে তারগুলো ঢোকাতে হবে। তার জন্য একটা আমি রবার্টের প্যাডের মতন ব্যবহার করব, সেটা আপনাদের দেখাচ্ছি কী করে করব।
এতক্ষণ যে আপনাদের দেখালাম লাইটগুলো লাগানোর সিস্টেম পুরোটাই এই সেন্সারের সাপোর্টে চলবে, মানে সামনে আসলে জ্বলবে, বাকি সময় অফ থাকবে, সেরকম সিস্টেমে আমি করছি। এই সেন্সার সম্বন্ধে আপনাদের একটু বলে দিই। এর যে বড় তারগুলো দেখছেন, বড় তারগুলো, বড়টা হচ্ছে ইনপুট, এখানে 240 ভোল্ট যাবে। আর ছোট তারগুলো দেখছেন হলুদ আর নীল, এটা আউটপুট, মানে এটা বাল্বের সঙ্গে কানেকশান থাকবে। এছাড়াও এই সেন্সারের পেছনে এরকম দুটো সুইচ আছে, একটা হচ্ছে টাইমিং, মানে কতক্ষণের জন্য আপনি জ্বালাতে চান, 5 মিনিট 45 সেকেন্ড কি 15 সেকেন্ড, আমি এটা 45 সেকেন্ডে করে দেবো। আর একটা আছে ডিপ লাইট, তারপরে লাইট ডার্ক, আর একটা আছে অল ডে। অল ডে করে রাখলে সারাদিনই জ্বলবে, কিন্তু সারাদিন করার দরকার নেই, কারণ সকালে আলোটা লাগবে না আমার। আর ডিপ ডার্ক দরকার নেই, আমি লাইট ডার্কেই করে দেখেছি। লাইট ডার্কেও মানে মধ্যরাত্রিরেও আমার এখানে লাইট ডার্কেও লাইটটা জ্বলছে, সেটা আমি দেখে নিয়েছি। এই কারণে আমি লাইট ডার্ক 45 সেকেন্ড করবো। আর আপনাদের ওখানে যদি খুব ডিপ ডার্ক থাকে, মানে একদম ঘুটঘুটে অন্ধকার, তখন ডিপ ডার্ক করে রাখতে হবে, না হলে কিন্তু সেন্সার কাজ করবে না। এরকম একটা থিকনেসের রবার নিয়েছি, তারপরে এরকম এইটার মাপ করে দাগ দিয়ে মার্ক করে নিয়েছি। এবার এটা কেটে নেবো। জাস্ট তারগুলো ঢোকানোর জন্য, সবকটা তার একসঙ্গে ঢোকানোর জন্য একটা এরকমভাবে কেটে নিলাম।
তো দেখুন বন্ধুরা, এখানে টোটাল অনেকগুলো তার ঢুকবে। এখানে নীল আর কালোটা হচ্ছে 240 ভোল্ট ইনপুট, আর হলুদ তার সেন্সারের লাইন। হলুদটা হচ্ছে উপরের লাইটটা, আর এটা সেন্সারের লাইন। সবকটা একসঙ্গে কানেকশান করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এখানে আমি রবারটা কেন লাগালাম। এই যে এখানে রবারটা কেন লাগালাম, যে এখানে রবারটা কেন লাগালাম, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই জিনিসটার জন্য, এই জিনিসটার জন্য, না হলে এটা চেপে যেত। যদি আমি ডাইরেক্ট এটার সঙ্গে এটা লাগাতাম তাহলে পুরো চেপে দিত। সেই কারণে লুজ রাখার জন্য আমি এরকম রবারটা লাগিয়েছি। তো বন্ধুরা, আপনাদের দেখছেন এতগুলো তার, এর মধ্যে সেন্সারের লাইন আছে, ইনপুট আছে, আউটপুট আছে। এটা হচ্ছে ইনপুট, মানে এইটা দিয়ে 240 ভোল্ট আসছে। এটা হচ্ছে সেন্সারের ইনপুট, এটা হচ্ছে সেন্সারের আউটপুট, আর এটা হচ্ছে ওপরের লাইনের আউটপুট। তো এইটা আর এটা কানেকশান হয়ে যাবে, কেন আমি দুটোই সেন্সারের সঙ্গে কানেকশান করব, আর এইটার সঙ্গে এটা কানেকশান হয়ে যাবে। তাহলে এই 220 ভোল্টটা সেন্সারের মধ্যে চলে যাবে, আর এখান থেকে সেন্সারের আউটপুটটা বেরিয়ে এখানের লাইটটা সেন্সারের সাহায্যে জ্বলবে, আর এই লাইটটাও মানে ওপরের এই লাইটটাও সেন্সারের সাহায্যে জ্বলবে। এই হচ্ছে কানেকশান। এই চারটে আলাদা, এই চারটে আলাদা কানেকশান হবে। তো ব্যাপারটা বুঝলেন বন্ধুরা, যখন লোক আসবে তখনই এই লাইটটা জ্বলবে, যখন লোক আসবে না তখন এই লাইটটা অফ হয়ে যাবে। তো দেখুন, এই দেখুন অফ হয়ে গেল। এবার আবার যাই আস্তে আস্তে সামনে যাবো, এবং লাইটটা জ্বলে গেল। শুধু এই লাইট, এই লাইটও না, এখানেও একটা লাইট আছে, এই দেখুন কলিং বেলে, মানে তিনটে একসঙ্গে সেন্সারের সঙ্গে কানেকশান করা হয়েছে। এখন ঘড়িতে 4টে বাজে, একটু পরে সন্ধ্যার পর আপনাদের আরেকবার এর ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ফাইনাল লুক। সাইডে বলেছিলাম এটাও জ্বলছে, দেখুন।
এটা হচ্ছে আমার বাড়ির গেটের ফাইনাল লুক। তো বন্ধুরা বন্ধ হয়ে গেছে, এবার ক্লোজে যাচ্ছি, দেখুন চালু হয়ে যাবে আবার।
আমার এই সেন্সার লাইটের আমি সেন্সারটা কোথায় লাগিয়েছি সেটা একবার দেখে নিন। এই দেখুন সেন্সার। এই বন্ধুরা, আমি মিশো থেকে 450 টাকার মধ্যে একটা ওয়াল লাইট এনেছি, সেটারই আনবক্সিং করছি। দেখুন আপনাদের কেমন লাগে লাইটটা।
এখন বন্ধুরা আমি একটা ঘরের indoor wall hanging light set করব, যেটা হচ্ছে এই পাখিটার লাইট। তবে এই পাখিটার সঙ্গে যখন বেলটা সেট করব, মানে এই যে কলিং বেলটা যে সেট করব, এই কলিং বেলটা কিন্তু আমি নিচে লাগাবো না। কলিং বেলের ভেতরে যে সার্কিট আছে আর স্পিকার আছে, আমি এই ফাঁকাটার মধ্যেই সেট করে দেবো। সেট করে তারপর ওয়ালে ফিটিং করবো। তাহলে যখন কলিং বেলটা বাজবে মনে হবে যেন পাখিটাই ডাকছে, মানে কলিং বেলটা দেখা যাবে না। কেন অনেক সময় না ঘরের মধ্যে কলিং বেল দেখা গেলে দেখতে ভালো লাগে না, যদি সেটা কম দামের মধ্যে হয়। তো আমার কলিং বেলটা বুলবুলি সাউন্ডের আছে এবং এই পাখিটাও লাগাচ্ছি আমি ওরকম টাইপের। আর এটা ভেতরে সেট করে দিলে কলিং বেলটাই ঘরে হাইড হয়ে থাকবে, দেখা যাবে না, কিন্তু সুইচ টিপলে বাজবে, যেগুলো এখন অনেক ক্ষেত্রে সুইচ বোর্ডের মধ্যেও ফিটিং করা পাওয়া যায়। তো আপনারা ওরকমও কিনতে পারেন বা এরকমভাবে সেটিং করতে পারেন। এটা দেখতে আশা করি ভালো লাগবে। তো চলুন এটাও এবার আপনাদের একটু ফিটিং করে দেখাই।
তো বন্ধুরা, এই যে সার্কিট বোর্ডটা দেখছেন ছোটোই আছে, স্পিকারটাও ছোটো আছে, আশা করি এর মধ্যে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এই সব কটাই এখানের মধ্যে ফিটিং করে নিয়েছি, দেখুন পাখিটা। এবার ওখানে বেলের লাইনে বেলটা, লাইটের লাইনে লাইটটা কানেকশান করে ফিটিং করে আপনাদের দেখাচ্ছি।
দেখুন এই পাখির স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দিয়েছি, এবার সাইডে স্ক্রু দিয়ে জাস্ট ওটা লাগিয়ে দেবো। আর এখানে বেলের লাইন আর লাইটের লাইনটা জাস্ট কানেকশান করে সেট করে দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পাখিটির ফাইনাল ফিটিং। কলিং বেলটা এর ভেতরেই আছে, হাইড হয়ে আছে, দেখা যাচ্ছে না। আপনাদের বাজিয়েও শোনাচ্ছি, সাউন্ডটার মধ্যে থেকেই আসছে। এবার আপনাদের পাখিটা একবার চালিয়ে দেখাচ্ছি। এটা 3 in 1, first কালারের সাদা, এবার হলুদ, এবার অফ হোয়াইটের মতন। এর আলোটা হচ্ছে 10 ওয়াট, খুব একটা বেশি না, কিন্তু নাইট ল্যাম্পের জন্য যদি ধরা যায় ভালো, ঠিক আছে, কিন্তু এমনি শো এর জন্য সেটাও খুব ভালো। এবার আপনাদের কলিং বেলের সাউন্ডটা শোনাচ্ছি, যেটা এর ভেতর থেকেই আসছে। কলিং বেলটা প্রেস করলে বাইরে থেকে আমাকে যেতে হবে, আমি বাইরে থেকে আপনাদের, এইটা হচ্ছে কলিং বেলের সুইচ, ঠিক আছে, এটা অন করলাম, তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন সাউন্ডটা ওর ভেতর থেকে আসছে। এবং আপনাদের কলিং বেলটা একবার দেখিয়ে দিচ্ছি আমি কোনখান থেকে প্রেস করলাম। এটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে এখানে কলিং বেল। এই দেখুন বন্ধুরা, এইখানে দেখুন দুটো লাইট লাগানোর সিস্টেম আছে, সেই কারণে আমি এখানে দুখানা হোল্ডার, নতুনত্ব ধরনের হোল্ডার ফিটিং করব। কিভাবে করব সেটা আপনাদের দেখাচ্ছি। এগুলো কোনো ইলেকট্রিশিয়ানের স্টাইল নয়, এটা আমি পুরো নিজস্ব আইডিয়া থেকে বার করছি। এই হচ্ছে বন্ধুরা হোল্ডার, আর এইটা হচ্ছে কভারটা আর কি, কভার প্লেট। তো বন্ধুরা দেখছেন আমি এখানে সেট করে নিয়েছি হোল্ডারগুলো। এবার এই যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো এইখানে সেট করে এটাকে ফিট করে দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওয়াল লাইটের মতন দুটো হোল্ডার লাগিয়ে সেট করে দিয়েছি। তবে এখানে একটা স্ক্রু, দুটো করে স্ক্রু লাগানোর জায়গা আছে, আমি একটাই স্ক্রু লাগিয়েছি, এটা তো একটা, এটা তো একটা, তো এইভাবেই সেট করেছি। তো আপনাদের আবার খুলেও দেখিয়ে দিলাম। এই দেখুন দুটো হোল্ডারে ফুটো আছে, তবে আমি একটা করে এখানে লাগিয়েছি, এখানেও একটা লাগিয়েছি। তো জিনিসটা এরকম হয়ে গেছে। আর এখানে লাইট দিলে এখানেও কারেন্ট লাইট জ্বলবে, এখানেও লাইট জ্বলবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।